দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি। এ ভাই হয়ে গেল হয়ে গেল, দেখাতে দেখাতে গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আজ। আর এই যে এই পাশে দেখছি একটা পাকড়া শাহিওয়াল, এই শাহিওয়ালটা কিন্তু দাম চলছে। দেখি ভাইয়া, এটা দাম চলছে
একের বাচ্চা ভাই, গোটা হাটে এক পিস
এক পিস, একের বাচ্চা। আচ্ছা, কত চেয়েছিলেন?
চাইছি ভাই বাষট্টি।
বাষট্টি। আলমগীর ভাই কত বলা হয়েছে?
দুই হাজার বাহান্ন।
বাউান্ন, বাষট্টি আর বাউান্ন দাম চলছে এইটার।
পায়ের সমস্যা আছে দেখি।
পায়ের সমস্যা আছে কিনা দেখা দিকে চলছে। কি ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভালো আছেন।
এই যে আমার ভাই আর ভাই আমাকে ধরে নিয়ে আসছে, বা গরু কিনা বেচা করে ভাই আমার।
কয়টা কয়টা কেনা উদ্দেশ্যে?
চারটা গরু কিনবো এই উদ্দেশ্যে আছে, কম বেশ না, দরদাম চলতেছে ভাইয়া।
চারটা করে কিনবেন। হয়েছে কি হয়েছে? দরদাম চলতেছে। তাহলে বাউন্ন বলছেন,
এটা ভাই আমি বাহান্ন করছি। হ্যাঁ, আর শেষ পর্যন্ত আমাকে
শেষে চাই কত?
সাতান্ন।
সাতান্ন।
জিবা জিবাটা সাদা আছে,
জিবা সাদা আছে। এই যে এইখানে আরো একটা একদম টুকটুকে লাল কালারের গরু দেখছি, ওটা দেখা দেখে চলছে। চাচা এটা কত চেয়েছিলেন? বাষট্টি। আলমগীর ভাই এটা কত বললেন?
পাঁচপান্ন ভাঙাতে কইছি।
পাঁচপান্ন ভাঙ্গাতে, পাঁচপান্ন ছাপ্পান্ন পাওয়া যাবে না, বাষট্টি আর পাঁচপান্ন ভাঙ্গাতে। আর এইখানে একটা দেখা দেখি চলছে। ধরেন তো গরুটা, ধরেন তো গরুটা যে টানে নিয়ে গেল উনি, হলো না? হলো না। আচ্ছা, এই যে দেখছি এখানে একটা দেখা দেখি চলছে। যান যান, ষাট বাষট্টি হবে না? একটু দেখি ভাই।
কত বললেন?
ষাট ভাঙা দিলাম, সেটা ষাটে বললাম।
শেষে ষাট বললেন। আর কত চাই শেষমেশ?
চারশো আটষট্টি।
আটষট্টি, আটষট্টি আর ষাট দাম চলছে এইটা। এই যে এইখানে আরো একটা দেখা দেখে চলছে।
এখন তো কত হলে দেবো? এবার
পঁয়ষট্টি হলে বেচবো।
ষাট ভাঙা।
বন্ধু নাকি? বন্ধু নাকি?
ষাট দাম কষে,
হ্যাঁ ভাই ব্রাদার।
এ ভাই বেটা ভাই বরাবর গরু নেই।
ও বরাবর নেয় না। ষাট ভাঙ্গাতে দাম বলা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে এইটার।
পিছু দুটো পিছু দুটো আছে গ্যারান্টি, কোনো
দুইটা আছে, আনুমানিক ছয় সাত মাস বয়স হতে পারে। পার্সেন্টেজটা কিন্তু বেশ ভালো আছে।
এদের এদের কাছ থেকে বরাবর গরু নেই।
থাক থাক থাক, দেখি ঝুল টুল দেখি।
টাইম মারি টাইম।
কত ভাইয়া শেষ মাস কত চাইলো ভাই?
শেষমেশ ভাইয়া উনি আমাকে মানে আমার কাছে খোলামেলা বলি, আমার কাছে পাঁচশো টাকা শোধ চাই,
পঁয়ষট্টি বলে দিছে।
ও আর আপনি আটান্ন আর পাঁচশো টাকা, দেড় হাজার টাকা জমা আটকে আছে।
মানে বাজি মারতেছে আর কি। আমি বলছি আমি বলছি আটান্ন।
তো দেন কম বেশি করে দিয়ে দেন, হয়ে যাক।
উনি সেটা বলছে আমার এক হাজার ঘাটতি আছে।
এক হাজার ঘাটতি আছে
দিবি এটা?
এইখানে। কোনটা কোনটা এটা কত কত বলা হলো? দাম চলছে এইটা। আলমগীর ভাই কত বললেন?
একশো একশো
কোনটা কোনটাই?
এই জোড়াটা
জোড়াটা একশো। গেছে গেছে গেছে। সর্বশেষ কত? দশ। ও দশ কয় আঠারো চাইলেন।
মানে ভাই বড় ভাই টার্গেট দিচ্ছে বুঝছেন, যে ভাই একশো এখন দিতে যাবো তো
হ্যাঁ, একশো মানে কত হলে নেওয়া যায় ভাইয়া?
একশো বললাম উনি
একশো বললো তো উনি দিতে যাচ্ছে না, তো উনি যখন বলছে তো উনাকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি।
হ্যাঁ, মানে একশো পর্যন্ত নেওয়া যায়।
একশো পর্যন্ত
চাচা একশোর উপরে উঠে না, দেন না, দেন।
মানে ভাই
ক্যাশ ক্যাশ দুই হাজার শর্ট, তাই নাকি?
কিনে বেশি গো।
এই যে এইখানে একটা দেখা দেখে চলছে। ভাই কত চাওয়া হয়েছিল? বিরাশি। ওরে বাবা, দিয়ে দিয়ে ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার চাওয়া হয়েছে,
দাম তো চলেছে কত দেওয়া যাবে মাছ এটা ছিয়াত্তর আর পঁয়ষট্টি ভাঙো।
ছিয়াত্তর হাজার দাম বলা হয়েছে এইটা। পঁয়ষট্টি ভাঙ্গাতে দাম বলা হয়েছে। তাহলে কত বলা হলো? কত বলা হলো?
এটা ভাই করছি বাষট্টি।
বাষট্টি।
বাচ্চা ভালো, সমস্যা
বাচ্চা আছে একের। কত শেষমেশ কত? ছয় মানে লাস্ট দাম পঁচাত্তর। তাহলে আঙ্গুর ভাই এখনো হয় নাই?
চাইছে ভাই আমার কাছে সত্তর চাইছে, আর আমরা করছি পঁয়ষট্টি, মানে আরো লোক আছে তো জন্য দাম বেশি যাচ্ছে বুঝছেন ভাই।
কত? হ্যাঁ পঁয়ষট্টি। হুম, দাম বেশি।
আমরা এখনো হয়নি ভাই।
আচ্ছা এখনো তাহলে হয়নি, এখন দু চারটা যা হয় কিনবেন।
হ্যাঁ আমার এটা বাইরে পারি না, এলাকা এলাকার বড় ভাই দেখে শুনে কিনে দিব, মানে আমি কিনে দিই, আমি বিক্রি করে দিই।
দেখে শুনবেন। আচ্ছা দেন মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven eight zero seven three seven five three six.
হ্যাঁ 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 Three six. তো ভাইজান ঠিক আছে, কিনেন, আমার শেষে দেখবো কোন গরুটা কত দিয়ে কিনলেন।
ঠিক আছে, অবশ্যই দেখিয়েন।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।